গত বছরও ঈদের এক সপ্তাহ পরে ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে ছিল কাজল আরেফিন অমি পরিচালিত নাটক। চলতি বছরও ব্যতিক্রম নয়। ২০ এপ্রিল বিকেলে বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ে নাটকের মধ্যে শীর্ষে ছিল অমির শেষমেশ। ১৩ এপ্রিল ক্লাব ১১ এন্টারটেইনমেন্টের চ্যানেলে মুক্তির পর থেকেই বিয়োগান্ত পরিণীতির কন্টেন্টটি নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন অনেক দর্শক। ইদানীং নিলয় আলমগীর অভিনীত নাটক মানেই ট্রেন্ডিং জায়গা পাওয়া। এই ঈদেও তার ব্যতিক্রম হয়নি। ট্রেন্ডিংয়ের শীর্ষে থাকা ৫ নাটকের মধ্যে দুটিই নিলয় অভিনীত। এর মধ্যেই দ্বিতীয় স্থানে আছে শ্বশুরবাড়িতে ঈদ। নাটকে তার সঙ্গে জুটি হয়েছেন জান্নাতুল সুমাইয়া হিমি।
আস্তে।
নাটকের মধ্যে ট্রেন্ডিংয়ের তিনে আছে রোম্যান্টিক নাটক তুই আমারই। তৌফিকুল ইসলাম পরিচালিত এ নাটকে জুটি হয়েছেন হালের আলোচিত দুই অভিনয়শিল্পী মুশফিক আর ফারহান ও সাদিয়া আয়মান। তাদের জুটির রসায়নের প্রশংসা করেছেন দর্শকেরা।
ছুঁয়ে ছুঁয়ে তাকে।
চারে রয়েছে নিলয় হিমি জুটির আরেকটি নাটক আদরে থেকো। মোহন আহমেদ পরিচালিত এ নাটকটির গল্পের সঙ্গে এই সময়ে ঘটে যাওয়া অনেক ঘটনার মিল পেয়েছেন দর্শকেরা। ইউটিউবে মন্তব্যের ঘরে সেসব লিখেছেন তারা। ভারত থেকেও অনেক দর্শক নাটক দেখে তাদের ভালো লাগার কথা জানিয়েছেন।
যাব বহুদূর।
উদীপ কি সুন্দর বানিয়েছে, তাই না?
ট্রেন্ডিংয়ের পাঁচে রয়েছে এই ঈদের আরেকটি আলোচিত নাটক তখন যখন। আলোচিত নির্মাতা মিজানুর রহমান আরিয়ানের এ নাটকটিতে অভিনয় করেছেন সময়ের আলোচিত তিন শিল্পী
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
জোভান, সাদিয়া আয়মান ও নাজনীন নিহা। রোমান্টিক ধাঁচের নাটকটি বেশিরভাগ দর্শক পছন্দ করেছেন দারুণ চিত্রনাট্য, বুদ্ধিদীপ্ত নির্মাণ আর বিশ্বাসযোগ্য অভিনয়ের কারণে।